অনেকেই এখন ভোটার তালিকা নিয়ে বেশ চিন্তায় আছেন। বিশেষ করে SIR ফর্ম জমা দেওয়ার পর হঠাৎ করে বুথ লেভেল অফিসারেরা ফোন করে ডকুমেন্ট চাইছেন। তো চলুন, এই নতুন পুনর্যাচাই বা রিভেরিফিকেশন প্রক্রিয়াটা ঠিক কি, সেটা সহজভাবে বুঝে নেওয়া যাক। মানে ব্যাপারটা হচ্ছে যে স্পেশাল সামারি রিভিশন বা SIR ফর্ম তো জমা হয়ে গেল, কিন্তু তারপরই অনেকের কাছে বুথ লেভেল অফিসারের ফোন আসছে, ডকুমেন্ট চাওয়া হচ্ছে। এমনটা কেন হচ্ছে, এর আসল কারণটা কি, সেটাই এখন আমরা দেখব। আসলে এই সব ফোন কলের পেছনে রয়েছে একটাই কারণ, সেটা হলো নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিএলওদের যে অ্যাপ্লিকেশনটা দেয়া হয়েছে তাতে সম্প্রতি একটা নতুন ফিচার যোগ করা হয়েছে, আর সেটার নামই হল পুনর্যাচাই বা রিভেরিফিকেশন। মানে বিষয়টা হলো, একেবারে লাস্ট মিনিটে বিএলও অ্যাপে একটা আপডেট এসেছে। যখন ফর্ম জমা দেওয়া হচ্ছিল তখন কিন্তু কোনো ডকুমেন্টের কথা বলা হয়নি, কিন্তু এখনই নতুন আপডেটের জন্যই হঠাৎ করে কিছু ফর্মকে ফ্ল্যাগ করা হচ্ছে আর বাধ্যতামূলকভাবে ডকুমেন্ট চাওয়া হচ্ছে। এই কারণেই এত বিভ্রান্তি। তো এই যে রিভেরিফিকেশন, এটা ঠিক কখন হচ্ছে? এর পেছনে আসলে দুটো বড় কারণ বা বলা যেতে পারে দুটো ট্রিগার কাজ করছে। চলুন এই দুটো কারণ একটু বিস্তারিতভাবে দেখে নিই।
দেখুন, একদিকে একটা নিয়ম আছে বয়স আর পুরনো রেকর্ড নিয়ে, যেটা একটা নির্দিষ্ট গোষ্ঠীর ভোটারদের এফেক্ট করছে। আর অন্যদিকে আরেকটা নিয়ম আছে যেটা খুবই সাধারণ একটা ব্যাপার, মানে নামের বানান নিয়ে। আর এই দ্বিতীয় কারণটাই কিন্তু বেশিরভাগ মানুষকে প্রভাবিত করছে।
প্রথম কারণটা হল ফর্টি ফাইভ প্লাস নিয়ম। মানে যদি কোনো ভোটারের বয়স পঁয়তাল্লিশ বছরের বেশি হয় আর তার সাথে দু হাজার দুই সালের ভোটার লিস্টে তার নাম না থাকে, তাহলেই তার পরিচয় আবার যাচাই করতে হবে। এর জন্য বাবা মা বা এমনকি দাদু ঠাকুমার সঙ্গে সম্পর্কের প্রমাণপত্র জমা দিতে হতে পারে।
আর দ্বিতীয় কারণ, যেটা নাম দেওয়া হয়েছে রিভেরিফাই লজিক্যাল, এটাই কিন্তু আসল খেলোয়াড়। এখানে হচ্ছে কি, আবেদনকারী বা তার বাবা মা, মানে যার সাথেই লিঙ্ক করা হচ্ছে, তার নামে যদি পুরনো রেকর্ডের সাথে সামান্যতম বানানের অমিল থাকে, সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশনটা অটোমেটিকলি ফ্ল্যাগ হয়ে যাচ্ছে।
ভাবছেন, সামান্য বানানের ভুলের জন্য আবার ডকুমেন্ট কেন? আচ্ছা, এই বিষয়টা একটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝে নিলে খুব সহজ হয়ে যাবে। এই যে দেখুন, ধরুন পুরনো রেকর্ডে নাম ছিল বিমল কুমার রায়, কিন্তু নতুন SIR ফর্মে শুধু লেখা হয়েছে বিমল রায়, মাঝখান থেকে কুমার শব্দটা নেই। ব্যাস, এইটুকুর জন্যই কিন্তু আবেদনটা রিভেরিফিকেশনের জন্য ফ্ল্যাগ হয়ে যেতে পারে এবং ডকুমেন্ট চাওয়া হতে পারে। এখানে আরেকটা জরুরি বিষয় হল, এই চেকিংটা কিন্তু শুধু আবেদনকারীর নামের ক্ষেত্রেই হচ্ছে না। ফর্মে যার নাম দিয়ে লিঙ্ক করা হচ্ছে, মানে বাবা বা মায়ের নামেও যদি পুরনো রেকর্ডের সাথে বানানের অমিল থাকে, তাহলেও কিন্তু একই সমস্যা হতে পারে।
বেশ, তাহলে সমস্যাটা তো বোঝা গেল। এখন প্রশ্ন হল করণীয় কি, আর কোন কোন তারিখ আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। দেখুন, কয়েকটা ডেট খুব ইম্পর্টেন্ট। এগারোই ডিসেম্বর হল বিএলওদের সব ফর্ম আপলোড করার লাস্ট ডেট। এরপর সবকিছু ঠিক থাকলে ষোলোই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা বেরোনোর কথা। আর এই তালিকাতে কিন্তু আবেদনের ফাইনাল স্ট্যাটাস কি হলো সেটা জানা যাবে। এখন বিএলও যদি ডকুমেন্ট চেয়ে ফোন করেন, তাহলে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। প্রথমত, ফোনটা ধরে সমস্যাটা ঠিক কি সেটা বুঝতে হবে। তারপর একটা ভ্যালিড ডকুমেন্ট বেছে নিতে হবে। কিন্তু সবচেয়ে জরুরি হল যে ডকুমেন্টটা দেওয়া হবে সেটার নামের বানান যেন নতুন ফর্মে লেখা বানানের সাথে একেবারে হুবহু মিলে যায়। এই ডকুমেন্টটা বিএলওকে দিলেই তিনি সেটা আপলোড করে দেবেন আর সমস্যাটা মিটে যাবে।
তবে শুধু ডকুমেন্ট জমা দিলেই সবার সমস্যা মিটবে এমনটা কিন্তু নয়। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আনুষ্ঠানিক শুনানি বা হিয়ারিংয়ের জন্য ডাকা হতে পারে। চলুন দেখি কাদের ক্ষেত্রে এই সম্ভাবনাটা বেশি।
দেখুন, পুরো ব্যাপারটা আসলে একটা বড় ভোটার তালিকা শুদ্ধিকরণ প্রক্রিয়ার অংশ। এর মধ্যেই কিন্তু ডুপ্লিকেট, মৃত বা স্থানান্তরিত এই সব কারণে প্রায় আটান্ন লক্ষ নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। আর নির্বাচন কমিশনের অনুমান, এই পুরো প্রক্রিয়াটার মধ্যে প্রায় চল্লিশ লক্ষ মানুষকে শুনানিতে ডাকা হতে পারে। ভাবুন, সংখ্যাটা কিন্তু মোটেও কম নয়।
তো কাদের এই শুনানিতে ডাকার সম্ভাবনা সবচেয়ে বেশি? মূলত যারা দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকা কোনো আত্মীয়ের সাথে নিজেদের লিঙ্ক বা যোগসূত্রটা ঠিকমতো প্রমাণ করতে পারেননি বা যাদের ডকুমেন্ট অথবা বানানের সমস্যাটা মেটেনি, তাদেরকেই কিন্তু হিয়ারিংয়ে ডাকা হতে পারে।
আসলে সবকিছুর উত্তর পাওয়া যাবে ওই ষোলোই ডিসেম্বরের খসড়া তালিকাটা বেরোলে। ওই তালিকাতেই একেবারে পরিষ্কার করে লেখা থাকবে যে কার নামটা গৃহীত হলো আর কার নামটা বাতিল হলো এবং কেন বাতিল হলো সেই কারণটাও দেয়া থাকবে।
সুতরাং এখন একটাই কাজ, সেটা হলো সতর্ক থাকা আর ষোলোই ডিসেম্বরের অপেক্ষা করা। ওই দিন খসড়া তালিকা বেরোলে প্রত্যেকের উচিত নিজের নামটা অনলাইনে বা ব্লক অফিসে গিয়ে ভালো করে মিলিয়ে নেওয়া। দেখা যাক খসড়া তালিকায় শেষ পর্যন্ত কাদের নাম থাকছে।